নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোল্ড কফি। চলুন আমার কোল্ড কফি বানাতে কী কী উপকরণ লাগছে সেটা প্রথম দেখে নিই, তারপর কিভাবে আমি বানাই সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, কোল্ড কফি বানাতে অবশ্যই আমার লাগছে কফি, এখানে লাগছে আমার ঠান্ডা দুধ, এখানে লাগছে বরফ। বরফটা কিন্তু আমি দুধ দিয়ে বসিয়েছি বরফ, চিনি, চকলেট সস, একটু চকলেট, আর লাগছে ice cream যেটা আমি ফ্রিজে রেখেছি, যখন লাগবে আমি বের করে নেব। প্রথমে একটা প্যানের মধ্যে আমি চিনি, দেখুন এখানে আমি সাড়ে চার চামচ মতো চিনি আর দেড় স্পুন মতো কফি, অল্প পরিমাণ জল দিয়ে এটা আমি প্রথমে একটা লিকুইড বানিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে আমি বসিয়ে দিলাম। দেখুন অন্যদিকে মিক্সিং জারে আমি থ্রি স্পুন মতো চিনি দিলাম আর দু চামচ আমি কফি পাউডার দিলাম। অল্প পরিমাণ জল দিয়ে এটাকে আমি ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন এটা রেডি করে নিলাম আমি। প্রথমে আমি একটা জায়গায় দুধ, দুধের ওপরে যে মাঠাটা পড়েছে হালকা, ওই মাঠাটাও নিয়ে নিলাম আমি। আমি যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম এই লিকুইডটা অল্প পরিমাণ, তার সঙ্গে তিনটে বরফ, ভালো করে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখুন একটা গ্লাস নিয়ে নিয়েছি। আমি তো বেশি ব্লেন্ড করবো না, বেশি ব্লেন্ড করলে কফির টেস্টটা নষ্ট হয়ে যায়। আমি এটা যে বানিয়ে রেখেছিলাম এই ফোমটা ওপর থেকে সরিয়ে রাখছি, নিচ থেকে অল্প পরিমাণ নিয়ে নিলাম গ্লাসের মধ্যে, থ্রি স্পুন মতো নিলাম। ওর থেকে দুধটা ঢেলে দেবো আস্তে করে।
দেখুন দুধের উপরে যে ফোমটা পড়েছিল এটা আবার এখানে দিয়ে দিলাম। সাইড থেকে একটু করে চামচ দিয়ে নেড়ে দেবো।
দেখুন, আমি কফিটার মধ্যে দুধ দেওয়া যে আইস কিউবটা ছিল সেটা দিলাম, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি একটু ফোম, এবং ফোমের সঙ্গে নিচ থেকে যে লিকুইড আছে সেই লিকুইড সমেত আমি গ্লাসে গা দিয়ে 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 দিচ্ছি, যাতে আপনার গার্নিশিংটা দেখ সুন্দর হয় আর গ্লাসটাও বেশ দেখতে খুব সুন্দর লাগে।
দেখুন আমার রেডি হয়ে গেল এক রকমের কোল্ড কফি। এবার আর এক রকমের বানাবো। দেখুন আমি যে এই যে লিকুইডটা বানিয়েছি এটা কিন্তু বানিয়ে আপনারা ফ্রিজে পাঁচ ছ দিন মতো রাখতে পারবেন, এটা কোনো অসুবিধা হয় না ফ্রিজে রাখলে। মিক্সিং জারে প্রথমে আমি কফি যেটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে তিন চার চামচ মতো আমি কফি দিয়েছি। দিয়ে দেবো অল্প পরিমাণ চকলেট সস, দুধ, বরফটা রেখেছিলাম সেই বরফটা। এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। চকলেট চকলেট সসটা একটু গ্লাসের গায়ে লাগিয়ে নিচ্ছি, দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। আমি যে ফোমটা বানিয়ে রেখেছিলাম সেই ফোমটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে দুধটা, কফি চকলেট সস দিয়ে আমি যেটা বানিয়েছিলাম সেটা। বেশি ব্লেন্ড করবেন না, বেশি ব্লেন্ড করলে কিন্তু কফি লিকুইড হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। ওর ওপর থেকে আমি দিয়ে দিলাম দুধ দিয়ে যে আমি আইস কিউবটা বানিয়েছিলাম সেই আইস কিউবটা, আর দিয়ে দেবো অল্প একটু চকলেট সস। দেখুন আমার তৈরি হয়ে গেল আরও এক রকমের কোল্ড কফি। এবারে যে কোল্ড কফিটা বানাবো সেটাতে আমি দিয়ে দিচ্ছি একটু চকলেট লিকুইডটা, দুধ আর আমার যে দুধ দিয়ে বসানো বরফটা ছিল সেই এটাকেও ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন, এখানে আমি স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিমটাই ব্যবহার করছি, আপনারা চাইলে প্লেন ফ্লেভারেরও ব্যবহার করতে পারেন। আমার মেয়ের পছন্দ, সেজন্য আমি এই ফ্লেভারটাই ব্যবহার করছি। প্রথমে গ্লাসের মধ্যে আমি আইসক্রিমটা দিয়ে দিলাম, একটু দুধ দিয়ে দেবো এর মধ্যে আমি গুলে দেব। একটু ছোটো ছোটো টুকরো করে চকলেট দিয়ে দিচ্ছি। দেখুন, ছোটোদের জন্য বানাচ্ছি, তাই আমি আইসক্রিমের পরিমাণটা একটু বেশি দিলাম এখানে, যে যার পরিমাণ মতো দিয়ে দেবেন। অল্প একটু ফোমটা দিলাম, একটু চকলেট সস ওপর থেকে, চকলেট। দেখুন, আমার রেডি হয়ে গেল তিন রকমের কোল্ড কফি। এটাতে একটু কফির পরিমাণটা আমি কম দিয়েছি, একটু বাচ্চাদের জন্য বানাবো আমি, বাকিগুলো মোটামুটি দিয়েছি। দেখুন, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম তিন রকমের কোল্ড কফি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।